তো এই হলো আমাদের মোটামুটি পবিত্রতা অর্জনের বিভিন্ন প্রেক্ষাপট। একরকম প্রেক্ষাপট আমাদের সামনে নাই যে আমরা একটা করে নিলাম হয়ে গেল। হ্যাঁ, মূল চালিকা শক্তি, মূল যেটা থেকে হবে সেটা ইসমে জাত আল্লাহ, সেটা একটাই। এই ইসমে জাত আল্লাহর মাধ্যমে বান্দার দিলও জিন্দা হবে, বান্দার রুহুও জিন্দা হবে, বান্দার কলবও জিন্দা হবে, বান্দার নাফসও পবিত্র হবে, বান্দার হেজাবে জুলমানিও চলে যাবে, শরীরের প্রত্যেকটা কোষে কোষে আল্লাহর নূর পৌঁছে যাবে, প্রত্যেকটা লোমে লোমে আল্লাহর নূর পৌঁছে যাবে। তখন একটা নুরানি বান্দাতে পরিণত হবে। আর এই নুরানি বান্দাটাই আল্লাহর তরফ থেকে মাগফিরাত প্রাপ্ত হবে। এছাড়া আমরা বাহ্যিকভাবে শুধু যদি পবিত্রতা অর্জন করেই যাই করেই যাই আর আমাদের ভিতরের কোনো খবর নাই, তাহলে আমরা ওই ক্ষতিগ্রস্তদের ভিতরেই থাকার সম্ভাবনা অত্যাধিক।